আরে ভাই, আপনারা কি করতেছেন?
ভাই দুই ভাই মিলে একটু কথা বলতেছিলাম ভাই, এখন মানুষ এত টাকা দিয়ে চার্জার ফ্যান কিনবে না।
চার্জার ফ্যান কিনবে না কেন ভাই?
না ভাই, এমন একটা জিনিস চলে আসছে আজকে, এটার মূলত হচ্ছে কারেন্ট তো লাগবেই না, প্লাস হচ্ছে চার্জার ফ্যান কিনবে না, এবং এটা 4 থেকে 5 ঘন্টা আপনাকে বেকআপই দিবে চার্জে।
আচ্ছা, চার্জে, এটাও চার্জে চলবে, এইটা চার্জে চলবে, আপনি বলতেছেন চার্জার ফ্যান কিনবে না, বুঝলাম না।
হ্যাঁ হ্যাঁ, কারণ আছে তো ভাই, মানে 8-10 হাজার টাকা দিয়ে ফ্যান কিনছেন, রিচার্জেবল ফ্যান, যেমন এই যে একটু নামটা দেখেন না, জাস্ট এই জিনিসটা একটু দেখাই দিই।
হ্যাঁ, এই চার্জার ফ্যান, হ্যাঁ,
এই ফ্যান 8-10 হাজার টাকা দিয়ে কিনছেন, কমপ্লিন 1.5 ঘন্টার উপরে চার্জ থাকে না, ফ্যান চলে না, বাতাস ওই রকম পাওয়া যায় না।
আচ্ছা,
আবার কি কারেন্ট চলে গেলে শুধু ফ্যান চলে, লাইট ঘর মানে ঘর আলোকিত হয় না, হ্যাঁ জ্বলবই না।
মানে লাইট তো কারেন্ট গেলে তো লাইট ভাই জ্বলবই না। এখন আপনি কি বলতে চাচ্ছেন? মানে আপনি কি এমন জিনিস আনছেন যেটা হচ্ছে কারেন্ট ছাড়া লাইটও জ্বলবো আবার ফ্যানও চলবো?
আমি বলতে চাচ্ছি হ্যাঁ ফ্যানও চলবো, আবার কি এমনি সেমনি না, কিন্তু তুফান গতিতে দেখবেন কারেন্ট ছাড়া সর্বনিম্ন 5 ঘন্টা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কারেন্ট ছাড়া কয় কয় ঘন্টা? 5 ঘন্টা,
কোম্পানি বলে দেয় 6 থেকে 7 ঘন্টা, আমি বলি 4 থেকে 4.5 ঘন্টা।
মানে ফ্যানও চলবো লাইটও জ্বলবো।
ফ্যানও চলবো, লাইটও জ্বলবো, দুইটা এক লগে। জি 5 ঘন্টা লাইট।
হাই হাই, 5 ঘন্টা। হ্যাঁ, গলায় কি জ্বলাইছে? লাইট।
এই যে দেখেন কারেন্ট ছাড়া চলবো, এই যে জ্বালাই দিলাম, এই যে দেখেন জ্বালাই দিলাম, পাইছেন?
আচ্ছা, হ্যাঁ, লাইট জ্বলছে।
লাইট জ্বলছে দুইটা, দুইটা লাইট জ্বলছে।
আচ্ছা, দুইটা লাইট জ্বলছে।
এখন এইটার মধ্যে আবার ফ্যান চালাই দেখেন, দেখছেন
আচ্ছা, এই এত স্পিডে ফ্যান চলতেছে কারেন্ট ছাড়া।
আপনার চুলগুলা দেখেন না কি উড়ে উঠতেছে।
ওরে, আপনার চুলে ধরেন তো।
এই যে ওর চুলটা একটু বড় আছে, এদিকে তো ভাই একটু, এই দেখেন, এই যে এটাও আবার ছোট ভাই, দেখেন কি পরিমাণ বাতাস, দেখছেন অনেক।
আচ্ছা, বাতাস কেমন?
এই দেন কারেন্ট ছাড়া।
আচ্ছা, এটা কি কারেন্ট ছাড়াই চলতেছে? বুঝলাম না কিছু।
আরে ভাই রে, দেই ভাই একটু ধর তো, আছে লাইন মাইন লাগানো আছে নাই?
এটার মধ্যে কি ব্যাটারি? এটার মধ্যে ব্যাটারি আছে? তাইলে
এই যে মেন আইপিএস এ চলতেছে, সব আইপিএস এ চলতেছে।
আইপিএস, কিন্তু আইপিএস এর দাম তো ভাই মেলা টাকা,
কি মেলা টাকা। আপনি আছেন কই?
কমপক্ষে 20-30।
আপনি কোন দোকানে আছেন? হোম অ্যাপ্লায়েন্স বিডিতে। এইখানে সবকিছু সম্ভব।
হোম অ্যাপ্লায়েন্স।
20-30-এর দিন শেষ।
আচ্ছা,
যে না 8-10 হাজার টাকার আপনার রিচার্জেবল ফ্যানই বাদ করে দিয়েছেন, আবার 20-30 হাজার টাকা গনেন কেন আপনি?
মানে 10,000 টাকার নিচে
10,000 টাকার নিচে। এবং কি রিচার্জেবল ফ্যানের দামে আজকে আইপিএস দিব না, নর্মাল ফ্যানের দামে আইপিএস দিব।
নর্মাল ফ্যানের দামে।
শুধু আইপিএস না, সাথে ঘর আলোকিত করার জন্য একটা লাইটও দিব।
হ্যাঁ, আচ্ছা, মানে এই যে এইটার মাধ্যমে সব চলতেছে, ফ্যানও চলবে লাইটও চলবে, মানে কারেন্ট চলে গেলেও তাও আর 5 ঘন্টা,
সব চলতেছে, এই দেখেন সব চলতেছে। কারেন্ট চলে গেল তাও 5 ঘন্টা। এইখানে এনাদার কোনো লাইন আছে এই ফ্যান আর লাইটের লাইন ছাড়া?
মানে কারেন্টের কোনো লাইন নাই।
আছে নাকি? একটু দেখেন না, একটু ঘুরাও না, আছে?
আচ্ছা, তাইলে যেহেতু এই প্রোডাক্টটা বাজারে একেবারে নতুন, আপনি বলতেছেন 10,000 টাকার নিচে হবে।
হ্যাঁ, তাহলে আমি একটা কথা বলি, যেহেতু এই প্রোডাক্টটা 10,000 টাকার নিচে, আচ্ছা যেহেতু নতুন আসছে, তাহলে এই প্রোডাক্টটার দাম কয় টাকা হইতে পারে?
হ্যাঁ বলেন। হ্যাঁ,
আজকে একটা কুইজ দিব আমি আপনাদের দর্শকদের, একটা কুইজ দিতেছি, বলতে পারলে এই যে এরকম ছোট একটা মিনি ফ্যান গিফট করবো ভাই।
দর্শককে বলতে হবে, আর বলতে পারলে কি দিবেন? হ্যাঁ,
এই যে মিনি ফ্যান, এই যে এইগুলা, যেগুলা পোর্টেবল, মানে আপনি বাসে যাইতেছেন অনেক গরম, ছোট বেবি আছে, বাচ্চা ছেড়ে দিলেন কোথাও, আপনি পিকনিকে গেছেন, এই ফ্যানটা সাথে করে নিয়ে গেলেন, এটা ফ্রি থাকবে।
আচ্ছা, এইটা পোর্টেবল। আচ্ছা, হ্যাঁ, এইটা কি ফ্রি থাকবে? শুধুমাত্র দাম বলতে হবে মিনি আইপিএস এর, যে এইটার দাম কত হতে পারে।
হ্যাঁ, দাম কত হতে পারে?
সঠিক দাম বলতে পারলে কয়জনকে দিবেন?
তিনজনকে দিব, তিনজনকে দিব, শুধু হোয়াটসঅ্যাপ ইমোতে নক করতে বলবেন।
তিনজনকে। আবার দিবেন তো? আচ্ছা, তো দর্শক, আচ্ছা আপনারা কিন্তু শুধু দাম বলতে থাকেন, এই মিনি আইপিএস কিন্তু বাজারে চলে আসছে, এটা সঠিক দাম কত হতে পারে এটা আপনারা কমেন্টে বলতে পারলেই আপনারা কিন্তু তিনজনে তিনটা মিনি চার্জার ফ্যান পেয়ে যাবেন।
আচ্ছা, এই দুইটা আমি একটু নামায় নেই, কমেন্ট পালিশ। হ্যাঁ হ্যাঁ, আমি একটু খুলেই দেখাই, খুলে দেখানোর দরকার নাই, সময় বেশি ওয়েস্ট হবে।
আচ্ছা,
এই যে ফ্যানটা, যেহেতু বক্স পাইছেন, ফ্যান তো অবশ্যই আছে ভিতরে।
এই ফ্যানটা রাইট।
এই ফ্যানটা তিনজনকে আমি গিফট দিব। শুধুমাত্র এই ফ্যান, আইপিএস এবং লাইট, এটা পুরো সেট আপটার দাম কয় টাকা হতে পারে?
আচ্ছা, দুইটা লাইট থাকবে, এরকম দুইটা লাইট থাকবে।
দুইটা লাইট থাকবে, হ্যাঁ
আচ্ছা, এটার মধ্যে একটা ফ্যান থাকবে আর একটা আইপিএস থাকবে।
ফ্যান থাকবে, একটা আইপিএস থাকবে।
এটার দাম কত হতে পারে
কিন্তু আজকে একটা রিকোয়েস্ট করবো ভাই, একটা রিকোয়েস্ট করব, এই ভিডিওটা একটু শেয়ার করে দিবেন, কিছু না পাওয়ার আশায় হলো শেয়ার করে দিবেন।
বলেন? আচ্ছা,
কারণ কি, আপনার প্রয়োজন নাই ভাই, আপনার বাসা অনেক বড় বড় এসি আছে, ফ্যান আছে।
হ্যাঁ হ্যাঁ,
আমার এই ভিডিওটা যে একমাত্র মধ্যবিত্ত নিম্নবিত্ত মানুষের কাছে যাবে তা না, বড় মানুষের কাছেও যেতে পারে, বড় মানুষের কাছে।
না,
আপনি একটু জিনিসটা শেয়ার করে দেন, কারণ আজকে মধ্যবিত্তদের শখটা পূরণ করে দিতেছি ভাই।
কিন্তু ভাই ভালো একটা বড় আইপিএস, আইপিএস এর কথা চিন্তা করলে আমরা চিন্তা করি যে কমপক্ষে 25, 30, 40 হাজার লাখ, 40,000 টাকা লাগবে।
হ্যাঁ, 40,000 টাকা। হ্যাঁ,
এখন আপনি বলতেছেন একটা ফ্যানও চলবে, একটা লাইটও জ্বলবে, আবার 5 ঘন্টা কারেন্ট চলে গেলেও, তাহলে এটার দাম 10,000 টাকার নিচে কেমনে হয়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা নিচে কেমনে এবার আমি একটু বলি। 20, 30, 25 হাজার টাকার আইপিএস যখন মানুষ জানতো না, মানুষ আগে কিন্তু অনেক কিছুই জানতো না, এবং বাংলাদেশ কিন্তু দিনে দিনে আরো টেকনোলজিগুলো ফাস্ট হচ্ছে।
হ্যাঁ, আচ্ছা,
এখন আমার কথা হচ্ছে 20, 30 হাজার 25 হাজার টাকা দিয়ে আইপিএস দিয়ে কি চালাইতেন? হয়তো একটা ফ্রিজের লাইন চালাইতে পারতেন, একটা সিলিং ফ্যান চালাইতে পারতেন।
হ্যাঁ,
আমার এই আইপিএস এর সিলিং ফ্যানও চালাইতে পারবেন, 3 রুমে 3টা লাইট জ্বালাইতেন।
আচ্ছা,
কিন্তু আমার কথা হচ্ছে 20, 25, 30 হাজার টাকা দিয়ে ওই জিনিস না কিনে, কারণ কারেন্ট চলে গেলে ফ্রিজ এমনি তো 4-5 ঘন্টা 24 ঘন্টা ফ্রিজ চালানো যায়, যদি আপনি উপরে ডিপের বক্সটা না খোলেন।
হ্যাঁ, রাইট,
তো আমার কথা হচ্ছে এত দাম না দিয়ে কিনে, যেটা গরমের মেজর আইটেম, বাতাস খাইতে হবে প্লাস লাইট একটা জ্বলতে হবে ঘরের ভিতরে, তাহলে কি জিনিসটা সেট আপটা ঠিক আছে, হ্যাঁ অশান্তি না লাগে।
না, হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, মানে অস্থির গরমে কারেন্ট চলে গেলেও যাতে অশান্তি না লাগে।
তার মানে আমার দরকার ফ্যান, ফ্যান চলতে হবে।
আচ্ছা, হ্যাঁ,
আর একটা হচ্ছে ঘরে যাতে সবকিছু দেখা যায়, ঘরটা যাতে আলোকিত থাকে, ওর জন্য আমার একটা লাইটের প্রয়োজন আছে।
আচ্ছা
এর জন্য এরকম একটা সেট আপ করে নিয়ে আসছি, দাম থাকবে নাগালে, একবার হাতের নাগালে প্রাইস থাকবে।
আচ্ছা,
যে না কেনার ইচ্ছা, সব সময় কিন্তু একটা কথা আমরা ভিডিওতে বলি যে আজকে এই প্রোডাক্টটা আপনি শেয়ার করেন, কেনার ইচ্ছা হলে 7 দিন পরে এই টাইমলাইন থেকে দেখে কিনতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
কিন্তু আজকে আমার কথা হচ্ছে যে না কেনার ইচ্ছা সেও আজকে কিনবে, একটার জায়গায় দুইটা নিবে।
রাইট রাইট। তার মানে একটা ভালো বড় আইপিএস কিনতে হইলে সবার কিন্তু সামর্থ্য থাকে না।
হ্যাঁ, সামর্থ্য থাকে না
মানে আপনি বলতে চাচ্ছেন এমন একটা দামের মধ্যে আজকে মানে কারেন্ট ছাড়াই 5 ঘন্টা যাতে লাইট ফ্যান জ্বলে, এইরকম একটা মধ্যবিত্ত এবং মানে সবার জন্য এই ব্যবস্থা, তাই তো?
জলে, এই ব্যবস্থা। আবার আমার আইপিএস এর সুবিধা আছে কি, এই আইপিএস এ যদি এরকম ফ্যান আপনার বাসায় থাকে, একসাথে এরকম 3টা ফ্যান চালাইতে পারবেন।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
আবার কি যদি বলেন যে না আমি এই আইপিএসটা নিব শুধু 3টা লাইট জ্বালানোর জন্য, এই ফ্যান খুলে দিবেন।
রাইট,
এই যে দেখেন এখানে কিন্তু 3টা কর্ড দেওয়া আছে, এই 3টা কর্ড দিয়ে 3টা লাইটও আপনি জ্বালাইতে পারবেন।
এখানে, আচ্ছা
এখন আমি একটা জিনিস দেখাই আপনাদেরকে, এই দেখেন এই যে কর্ড এটা খুলে ফেললাম, এই যে ফ্যান কিন্তু বন্ধ হয়ে গেছে, ফ্যানটা এখানে থাক।
আচ্ছা, ফ্যান বন্ধ, হ্যাঁ।
এইখান থেকে এই একটা লাইট খুললাম, দেখেন এই লাইটটাও কিন্তু আমি এখানেই জ্বালাবো, একটু খেয়াল করেন।
আচ্ছা, ওকে, এই দেখেন লাইট জ্বলে গেল।
এই যে একটা জ্বলছে, আচ্ছা আরেকটা জ্বালাই দেখেন, এই যে এই কর্ডটাও খুললাম, এই কর্ডটাও জ্বালাই দেখেন, এই দেখেন তিনটা লাইটই জ্বলবে।
আচ্ছা,
এই যে সুইচটা একটু এখান থেকে দিয়ে দিই, এই দেখেন তিনটাই জ্বলতেছে, এক আইপিএসে কিন্তু তিনটাই জ্বলতেছে।
হুম, আচ্ছা, এই দেখেন মানে তিনটা লাইটই জ্বলতেছে, কারেন্ট চলে গেলে এই তিনটা লাইট জ্বালে যথেষ্ট।
আচ্ছা
এই যে দেখেন, এই যে এখান থেকে জ্বলতেছে।
এইটা হচ্ছে কনভার্ট লাইন।
আচ্ছা,
এখন এই আইপিএস থেকেই যদি বলেন যে ভাই আমার দুইটা ফ্যানের সেটআপ দরকার, একটা লাইটের দরকার, এই যে একটা লাইট এখান থেকে খুলে ফেললাম, এই একটা ফ্যানের কর্ড ঢুকাই দিলাম,
রাইট। আচ্ছা, এই যে দেখেন এটা কিন্তু এই যে ঢুকাই দেওয়া হইলো, বা আবার ভালো স্পিডে চলে তো।
এই দেখেন অনেক অনেক স্পিড,
আচ্ছা আচ্ছা, মাইক্রোফোনে ধরেন তো আপনার এটা ফ্যানটা, এই দেখেন বাতাস কিন্তু দেখেন অনেক বাতাস, তুলে ধরেন তো, দেখেন আপনার আইপিএস এ চলতেছে, দেখেন কতটা স্পিডে চলতেছে।
এই দেখেন বাতাসটা একটু দেখছেন, এই দেখেন অনেক ঠান্ডা, আবার মুভও করে এই জিনিসগুলো, অনেক সুন্দর ভাই।
ও রে, অনেক সুন্দর বাতাস, আবার ডানে বামে মুভও করবে।
এই যে এইটা এইটা এটা ঘুরবে আপনার, কারণ কি আমি বলি আপনাকে, কারণ এই বাতাসটা হচ্ছে চার সাইডে কভার করতে হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
দেখেন একটু টাইট দিয়ে দিব, এখান থেকে আপনার ঘুরতে থাকবে, দেখেন বাতাসটারে রিসাইকেল করে চারো সাইডে পাঠানো।
হ্যাঁ, ডানে বামে ঘুরবে। ওফ, খুব সুন্দর তো।
কিন্তু আজকে কিন্তু সমাধান
এখন এই যে এরকম ফ্যান কি একসাথে দুইটা চালানো যাবে?
চালানো যাবে। এই যে দেখাই দিই, এই যে ফ্যান একটা, এই যে খুললাম, এই যে আরেকটা খুললাম লাইন, এই যে এই ফ্যানটা, এখন এইটাও নিলাম লাইন, খেয়াল করেন,
হ্যাঁ, এটা একটা লাইন। আচ্ছা, এই ফ্যানটা চলবে এখন। আচ্ছা, এই দেখেন এইটা কিন্তু চলতেছে।
এই দেখেন দুইটা চলতেছে, এক আইপিএস এ দুই ফ্যান,
এই যে দেখেন একটা আইপিএস এ দুইটা এরকম ফ্যান চলতেছে, দেখেন ওরে কত সুন্দর।
দুইটা ফ্যান চলতেছে, দেখছেন?
আচ্ছা দেখেন, তাইলে আপনারা কেন কিনবেন না?
যেই দাম দিব ভাই বলছি না
এখন এইভাবে কি মানে 5 ঘন্টা আসলে চলবে?
ভাই, শুধু যদি আপনি ফ্যান আর লাইট, একটা ফ্যান একটা লাইট যদি আপনি চালান সর্বনিম্ন 4 থেকে 4.5 ঘন্টা, বেশি বলার দরকার নেই।
চলবে,
কেন বলবো না, কথায় না কাজে বিশ্বাসী হন, আপনি নিজে রিভিউ দেন ভাই আপনার কথা কাজে আমি মিলটা পাইছি।
হ্যাঁ, রাইট রাইট রাইট,
আর সবচেয়ে বড় বিষয়টা হচ্ছে যদি আপনি লাইট নিবাই দেন, যদি শুধু আপনি ফ্যান চালান, ফ্যানটাই চলবে 6 থেকে 7 ঘন্টা।
হ্যাঁ। আচ্ছা,
এখন আপনি আমাকে নিজে বলেন 10,000 টাকার রিচার্জেবল ফ্যান কেউ কোনোদিন 5 ঘন্টা পাইছেন আর 2 ঘন্টা পাইছেন কিনা? ভুল
না না, ফ্যানও যদি কেনা হয় সেটাও কিন্তু এতদিন এতক্ষণ চার্জ থাকে না।
থাকে না।
আর এটা কিন্তু একটা ব্যাটারিতে আইপিএস করা হয়, কিন্তু ব্যাটারি কয় ভোল্টের?
হ্যাঁ, ব্যাটারি হচ্ছে 12 ভোল্ট, 9.5 mAh, মানে এটা আপনার যদি মানে শুধু লাইটটা জ্বালান 9 থেকে 10 ঘন্টা শুধু লাইটই জ্বলবে।
12 ভোল্ট। আচ্ছা, 9 থেকে 10 ঘন্টা লাইট জ্বলবে।
আজকে আমার কাছে দুই ধরনের প্যাকেজ আছে। দুই ধরনের প্যাকেজ কোনটা? এখানে তো কোম্পানি আমাকে দিছে কি কি আমি একটু দেখাই আপনাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কোম্পানি দিছে একটা ফ্যানের লাইন, একটা হচ্ছে লাইটের লাইন, এই তিনটার প্যাকেজ দিছে।
লাইটের লাইন।
কিন্তু এক্সট্রা আমি আরেকটা প্যাকেজ বানাই দিছি, যদি কেউ বলেন ভাই আমি দুইটা লাইট নিব একটা ফ্যান নিব, এইভাবে কি দেওয়া যাবে?
হুম হুম, আচ্ছা,
সেটাও দেওয়া যাবে। আবার আপনি আমাকে একটা কোশ্চেন করছিলেন যে ভাই এই আইপিএসটা যদি কেউ সিঙ্গেল,
না, আমি যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে যে অনেকেই চাইতে পারে যে তার চার্জার ফ্যান আছে, লাইটও আছে, শুধুমাত্র আমি এই আইপিএসটা নিব, তাহলে কি নেওয়া যাবে কিনা?
হ্যাঁ লাইটও আছে, হ্যাঁ আইপিএসটা নিবে, নিতে পারবে, সিঙ্গেল নিতে পারবে, সিঙ্গেলও নেওয়া যাবে, কিন্তু এটার প্রাইসটাও একবারে সীমিত পড়বে।
সিঙ্গেলও নেওয়া যাবে। আচ্ছা
তখন আপনি বলবেন ভাই আমি শুধু আইপিএসটাই নিব, আমি ফ্যান লাইট দরকার হলে আমার বাসা আরেকটা আছে আমি করে নিব না। আসলে না, যদি আপনি এই সেট আপটা নেন তাহলে কি হবে, এইটাই একটা মানুষের জন্য এনাফ, এর থেকে বেশি লাগে না।
আচ্ছা,
পড়তে বসছেন কারেন্ট চলে গেছে, বাচ্চারে ফ্যানটা লাগায় দেন, লাইট একটা টেবিলের উপর জ্বালায় দেন।
হুম, আচ্ছা। তবে দেখেন মানে বিষয়টা হচ্ছে বারবার দেখাতে ইচ্ছে করতেছে, ফ্যানের বাতাস কিন্তু যথেষ্ট বাতাস।
প্রচুর হিউজ হিউজ ভাইয়া।
এইটা কারেন্ট ছাড়া যদি এরকম বাতাস হয় তাহলে কিন্তু অন্তত পক্ষে বাচ্চারা, বৃদ্ধ মা বাবারা এবং পার্সোনালি আপনার কিন্তু মানে গরম লাগবে না।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এই লাইভটা আজকে আসার কারণ কি বলেন তো ভাই?
হ্যাঁ,
আজকে আসছি কেন? মানে রিসেন্ট আপনার 4-5 দিন বৃষ্টি পড়াতে একটু ঠান্ডা ঠান্ডা ভাব হয়েছিল, কিন্তু রাত্রে কিন্তু গরম ঠিকই লাগছে, ঘুমাইতে পারে না কেউ।
রাইট।
অনেকে মনে করছে দূর কারণ বিতে আপনার ইয়া ঠান্ডা মনে গরম মনে চলে গেছে আর লাগবে টাকবে না।
হুম
আসলে অ্যাকচুয়ালি একটা কথা হচ্ছে, আমি সবসময় আনসিজনাল ব্যবসা করি ভাই, আমি সিন্ডিকেট বাজারটা পছন্দ করি না। কেন পছন্দ করি না?
হুম হুম
কারণ আমি নিজেই ভাই অল্প টাকার ব্যবসায়ী। কেন? সিজনাল বাজারে প্রত্যেকটা প্রোডাক্টের প্রাইস যখন বাড়ে, এই ফ্যানগুলো যদি আপনার 10,000, 8,000, 9,000 টাকা কেনাই পড়ে, এই ফ্যানটা আমার বিক্রি করতে হবে 11,000 টাকা, যেটা আউট অফ রেঞ্জ, মানুষের রেঞ্জের বাইরে চলে যায়, প্লাস আমার তো রেঞ্জের বাইরেই।
হুম হুম
একটা ফ্যানের ভাই ভিডিও যদি আমি 5টা 10টা ফ্যান অর্ডার হয়, আমার সর্বনিম্ন ইনভেস্ট করতে হবে 1.5 থেকে 2 লাখ টাকা। আমার মতো ব্যবসায়ী কাছে নাও থাকতে পারে তখন।
হুম হুম, রাইট।
এখন আমি আনসিজনাল ব্যবসাগুলো কেন করি? এই যে জিনিসগুলো দেখতেছেন না, এইগুলার যে প্রাইস, এইটা আপনি সিজন বাজারে কিনতে গেলে আমার প্রাইসের থেকে আর 2500 থেকে 3000 টাকা বাড়তি দিয়ে কিনতে হবে আপনার।
হুম, ডাবল।
আর আমি ভিডিওতে যেগুলো টপিক বুঝাই বুঝে আপনাদেরকে বলতেছি, ওই জিনিসটা একটু খালি বুঝেন আপনি। এই যে আইপিএসটা দেখছেন না, এই আইপিএসটা কিন্তু একটা সুবিধা কি জানেন?
হুম
এই যে আপনি লাইনে দিয়ে রাখছেন, একটু খেয়াল করেন ভাই মনোযোগ দিয়ে, ভিউয়ার যারা আছে তাদেরকে একটা রিকোয়েস্ট করি একটু খেয়াল করেন। এই যে লাইনে দিছি না, এই দেখেন খেয়াল করেন, সব বন্ধ হয়ে গেছে।
হুম হুম। ও, ডাইরেক্ট লাইনে যখন আপনার আইপিএসটা লাইন দেওয়া থাকবে, কারেন্ট চলে গেলে কিন্তু অটোমেটিক চলবে।
কেন বলেন তো? অটোমেটিক চলবে, কারেন্ট চলে গেলে অটোমেটিক জ্বলে যাবে।
কারেন্ট চলে গেলে, আচ্ছা,
আবার যখন লাইন চলে আসবে এই যে অটোমেটিক সব বন্ধ হয়ে যাবে। কি হবে বলেন তো?
কারেন্ট চলে আসলে কিন্তু সব বন্ধ, আবার চালু হবে কারেন্টে, ও চার্জ হতে থাকবে,
বন্ধ হয়ে কি হবে? চার্জ হতে থাকবে। চার্জ হতে থাকবে কেন? এইটা হচ্ছে আপনার ফ্রিজ, এইখানে আইপিএসটা বসাই দিছেন, এই দেখেন চার্জার লাইট জ্বলে গেছে, জ্বলতেছে।
ফ্রিজ, রাইট। এই যে চার্জ হইতেছে, হ্যাঁ,
এখন যতই সুইচ দেন, যতই গুতাগুতি করেন, কাজ হবে না।
আচ্ছা আচ্ছা, অটো
আবার দেখেন এই যে আমি সুইচগুলো অন করে দিলাম, এই যে এইখানকার সুইচটা অফ করে দিব, এই দেখেন রানিং হয়ে গেছে,
অন, মানে কারেন্ট চলে গেল এখন। এই যে ধরুন কারেন্ট চলে গেছে, অটোমেটিক কিন্তু ফ্যান চালু হয়ে গেছে, যদি এটার মধ্যে লাইন দেওয়া থাকে, রাইট,
ফ্যান চালু হয়ে গেছে, লাইন দেওয়া থাকে। তার মানে এটা আপনার চার্জটা ও নিজেরটা নিজে কভার করে রাখতেছে, 12 ভোল্টের ব্যাটারি 9500 mAh cover করে রাখতেছে। কারেন্ট যখন ও চলে গেছে, সাথে সাথে অটোমেটিকলি লাইট এবং ফ্যান রান হয়ে গেছে।
রান হয়ে গেছে।
আর এই লাইটগুলোর আলো আপনি কেমন বুঝতেছেন আমি জানি না ভাই, এখান থেকে দুইটা লাইট একটু নিবান তো, একটা জিনিস আমি দেখাই দিই।
আচ্ছা, লাইট যথেষ্ট লাইট।
একটা শুধু লাইট জ্বালাইছি আমি, দুইটা তিনটা না, কিন্তু দেখেন আলোটা দেখেন, লাইটগুলো নিবাও, হ্যাঁ, এই দেখেন আলোটা দেখেন,
আচ্ছা, এই যে আলো বাড়তেছে, দেখেন যথেষ্ট লাইট আছে। আচ্ছা, মানে লোডশেডিং এর জন্য অনেক, দেখেন এই যে অনেক আলো।
পাইছেন অনেক লাইট কিন্তু ভাই,
আচ্ছা, মানে লাইট না নিভাইলে কিন্তু বোঝা যাইতো না।
বোঝা যায় তো না। এই দেখেন আরেকটা লাইট এখান থেকে ঢুকাই দিই, দেখেন,
আচ্ছা, জ্বালাই দেন। আচ্ছা, দুইটা জ্বলবে এখন। আচ্ছা আচ্ছা, অনেক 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 লাইট।
দেখছেন?
আচ্ছা
এই দুই সেটআপের লাইট দিয়েও নিতে পারবেন, একটা ফ্যান দুই সেটআপের লাইট।
আচ্ছা,
আবার যদি বলেন না দুই সেটআপ দরকার নাই, একটা ফ্যান একটা লাইট নিব, সেটাও পসিবল।
নিতে পারবেন। আপনি ফ্যানও নিতে পারবেন, আবার লাইটও নিতে পারবেন, অথবা আপনি যদি চান যে সিঙ্গেল আইপিএস নেবেন সেটাও কিন্তু নিতে পারবেন।
হ্যাঁ, লাইটও নিতে পারবেন, হ্যাঁ সেটাও পসিবল।
আচ্ছা, এখন ঘটনা হইলো যে আইপিএস এর মানে গ্যারান্টি ওয়ারেন্টি দিতেছেন নাকি?
গ্যারান্টি হচ্ছে 1 বছর হচ্ছে কোম্পানি থেকে সার্ভিস ওয়ারেন্টি পাবেন। আর আইপিএস 1, 4, 2, 5 বছরও কিছু হয় না।
আচ্ছা, এমনি লিখিত গ্যারান্টি দিচ্ছেন তো এক বছরে?
কেন কিছু হয় না? লিখিত ওয়ারেন্টি দিয়ে দিবে 1 বছরের। কারণ কি, আমি ওই যে ফার্স্টে একটা কথাই বলছি ভাই, আমি মধ্যবিত্ত আয়ের মানুষ, একটা মধ্যবিত্ত আয়ের মানুষের কাছে পসিবল হয় না।
হুম
একটা ফ্যানের দাম 8,000 7,000 টাকা ভালো ব্র্যান্ডের, নর্মালি ধরেন না 3-4 হাজার টাকা একটা ফ্যানের দাম।
হুম হুম
এরকম একটা রিচার্জেবল চার্জার ফ্যানের দাম আছে আপনার 8-9 হাজার টাকা, টোটাল মিলে 12-13 হাজার টাকা।
হুম রাইট।
এরপরও চাহিদার শেষ নাই মানুষের। এখন কোন চাহিদা চলতেছে? এই ফ্যান বাচ্চা হইলো ছোট, কভার করতে পারে না।
হুম হুম
আচ্ছা, এখন এই ফ্যানটাই দরকার। আমরা গরমে কষ্ট করতে পারবো বাবা মা, কিন্তু বাচ্চারা তো কষ্ট দিতে পারবো না।
আপনার এই আইপিএস নিলে হ্যাঁ সব ধরনের ফ্যান কি চালানো যাবে?
হ্যাঁ, সব ধরনের ফ্যান চালানো যাবে, সব ধরনের ফ্যান, কোনো ধরনের সমস্যা নেই,
তাই? তাহলে তো সমস্যাই নাই। যারা আইপিএস লাগবে তারা তাই নিতে পারবেন, অথবা ফুল সেটআপও নিতে পারবেন।
নিতে পারবেন, ফুল সেট আপনি নিতে। কিন্তু আমাকে বলতে হবে যে ভাই আমার এই আইপিএস আমি সিলিং ফ্যানটা চালাবো, কিন্তু সিলিং ফ্যানটা আবার ডিসি লাইন হইতে হবে আপনার।
আচ্ছা আচ্ছা,
সব সিলিং ফ্যান কিন্তু চালানো যায় না।
না না না,
একটা আছে আইপিএস এর জন্য লাইনটাই করতে হয় ডিসি, যেমন এই যে এই ফ্যানটা ডিসি, এটার মধ্যে আপনি যদি ডাইরেক্ট লাইন দিয়ে চালাতে চান আলাদা অ্যাডাপ্টার বা লাইন করে আপনার চালাইতে হবে।
আচ্ছা, হ্যাঁ চালাতে হবে,
কিন্তু আমার কথা দরকার না, আমার তো কারেন্ট চলে গেলে কারেন্ট থাকলে তো ফ্যান আসেই, এটা নিতেছি কারেন্ট চলে গেলে আমাকে কতটুকু ব্যাকআপ দিতে পারে।
হ্যাঁ রাইট রাইট রাইট।
আচ্ছা, এখন কিন্তু সমাধান দুইটা আনছিলাম, এটা কথা বলছি কতক্ষণ আমি জানি না, আপনাকে আমি 2টা মিনিট সময় দিই, এটার দামটা বলতে থাকেন, এটার প্রাইসটা কত হতে পারে, এটার প্রাইসও কত হতে পারে।
আচ্ছা, হুম
এটা কিন্তু আবার আরেক সেট আপ, এটা হচ্ছে বড় ফ্যান আলাদা, সাইজও অনেক বড়।
হুম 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 মানে ফ্যান আলাদা। আচ্ছা
আর এই দুইটার দাম আপনি একটু বলতে থাকেন কমেন্টে কত হইতে পারে। আর আরেকটা আপনাদেরকে সমাধান যেটা, সেটা হচ্ছে বাংলাদেশে এই প্রোডাক্ট আগে পর আর কেউ দেখে নাই ভাই।
আচ্ছা, হুম,
কেমন দেখে নাই বলেন তো? এটা কি দেখতেছেন?
এটা তো এয়ার কুলার।
হ্যাঁ, এটা কি আর করলাম,
এয়ার কুলার তো ভাই এখন কারেন্ট গেলে চলবো না।
এটা রিচার্জেবল, এত বড় জীবনও দেখছেন?
এত বড় এয়ার কুলার, এত বড় এয়ার কুলার চার্জে চলবে কি কোন?
চার্জে চলবে, দেখাই।
এটা কি আবার নতুন আছে নাকি?
এই যে ঘুরাইতে আছে, লাইনম্যান আছে।
না, তার তো নাই।
আচ্ছা, একটা জিনিস দেখাই আপনাদের,
এয়ার কুলার এত বড়টা চার্জে চলবে
তার কি, হ্যাঁ, তার কিন্তু ভিতরে একটা পলিথিন নেয় তো ভাইয়া ছোট, এই দেখেন Disney Italy,
ভেতরে? আচ্ছা, কি ব্র্যান্ডের এটা? Disney Italy ব্র্যান্ডের।
Italy brand
মানে এত বড় এয়ার কুলার এখন চার্জিং সিস্টেম আসছে, কবে আসলো এটা?
চার্জিং সিস্টেম, এটা আসছে বাংলাদেশে নতুন, একবারে নতুন আসছে বাংলাদেশে।
নতুন আসছে। আচ্ছা, ওই পরিমাণ বাতাস হবে তো আবার?
অনেক বাতাস হবে।
চার্জ দিয়ে নেই, এই যে চার্জে দিলাম, পয়েন্টটা ঢুকাই দিলাম, এই দেখেন।
দেখেন এইটাও নাকি চার্জে চলবে,
আবার এটা সোলারও চার্জ দেওয়া যায়, এটা সোলারও চার্জ করতে পারবেন।
সোলারেও দেওয়া যাবে। আচ্ছা দেখেন দর্শক, আচ্ছা ভিতরে কিন্তু পাখাটা বিশাল বড়, মানে আগে যে এয়ার কুলারগুলো ছিল ওগুলো ডাইরেক্ট লাইনে চলতো, আর এটা কারেন্ট গেলে গাও চলবো।
এই দেখেন কত বড় এয়ার কুলার, দেখছেন? হ্যাঁ, ভিতরে পাখাও অনেক বড়, ডাইরেক্ট লাইনে চলতো, কারেন্ট গেলেও এটা চলবে।
সারেন তো ভাই দিই।
এই যে আমি দেখাচ্ছি আপনাকে, কারণ ব্যাটারিগুলো চার্জ করা হয় না এরকম ভাবে। এই যে দেখেন,
আচ্ছা নতুন খালি প্যাকেট থেকে খুলছেন,
এই দেখেন
ইনটেক। দেখেন এটার মধ্যে কিন্তু কারেন্টের লাইন নাই নাকি?
লাইন, এটা একটু চাপাই, এই দেখেন এটা যে চার্জে দিয়েছি চার্জ উঠতেছে ব্যাটারির মতো, চার্জ শো করতেছে।
এই দেখেন, আচ্ছা এই যে চার্জ হচ্ছে এটাই। ওকে ওকে,
এই যে দেখেন এটার মধ্যে আছে লাইন টাইন আছে।
এই দেখেন কোনো কারেন্টের কিন্তু কোনো লাইন টাইন নাই, চলতেছে।
এখন দেখেন
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে তো খুবই ভালো, কারেন্ট গেলেও এখন এয়ার কুলার চলবে।
এই যে চুলটা দিই সামনে, পাইছেন? আবার সুইং মডেল, এই দেখেন সুইং সিস্টেমও করা আছে।
আচ্ছা আচ্ছা, আবার দেখা যাচ্ছে সুইং সিস্টেম করা, ডানে বামেও বাতাস যাবে।
এই দেখেন চুল কি সুন্দর, দেখছেন?
ওই যে দেখেন কত সুন্দর ঠান্ডা বাতাস হচ্ছে। আচ্ছা
অনেক সুন্দর কথা। আবার এটার মধ্যে আরেকটা এক্সট্রা সুবিধা দেওয়া আছে, সোলারও চলে, সোলারও চার্জ দিতে পারবেন।
হ্যাঁ, সোলারেও চলবে, তা তো খুবই ভালো।
কিভাবে বলেন তো?
আচ্ছা
এই দেখেন, এখন বলতে পারেন ভাই তাহলে এই প্রোডাক্টটা আগে দেখাইতেন।
রাইট,
আসলে ভাই এইগুলির রেঞ্জ আবার অনেকের হয় না, যারা একটু শৌখিন টাইপের মানুষ, যেমন আমি কাউকে ছোট করবো না ভাই, আমার মনে অনেক শখ, কিন্তু আমি টাকার কারণে কুলাইতে পারি না।
একটু দাম বেশি, এটা তো সবাই,
আমার এখন মন চেতেছে কি ভাই জানেন, আমি এক সপ্তাহের জন্য কক্সবাজার যাই, কিন্তু এক সপ্তাহ কক্সবাজারে খরচ হবে 1.5 লাখ টাকা, ওই টাকা তো আমার কাছে নাই।
হ্যাঁ হ্যাঁ কমপক্ষে নাই।
তাহলে আমি একটা কাজ করতে পারি কি জানেন, আমাদের বুড়িগঙ্গা সিটির সামনে যাই বসে থাকতে পারি শখটা মেটানোর জন্য।
হুম রাইট রাইট রাইট,
আমার কথা হচ্ছে ওইটা হচ্ছে বুড়িগঙ্গা সিটি, যার যে বাজেট ওইখানে থাকবেন, আর যার হচ্ছে কক্সবাজারের বাজেট তারা এখানে থাকবেন।
এইটা নিবেন, দুইটারই কিন্তু একই সুবিধা
এই দেখেন কত সুন্দর। আবার আরেকটা সুবিধা কি জানেন, বাংলাদেশে এত বড় এয়ার কুলার তো কখনো দেখেনি নেই।
না।
এই ফার্স্ট ডিজনি ইটালিয়ান কোম্পানি নিয়ে আসছে সবচেয়ে বড় এয়ার কুলার, তারপর রিচার্জেবল।
চার্জে চলবে।
এবং এটা সুবিধা কি জানেন, এই যে দেখাই দিই, মুখে কিছুই বলবো না আজকে, আমি যা বলবো সব এখানে কথা বলবে।
এটা ব্যাটারি কত ভোল্ট? আচ্ছা প্যাকেটে
আর জীবন কত দেখছেন, 12 ভোল্ট, 10 ভোল্ট, 8 ভোল্ট, 8 ভোল্ট।
8 ভোল্ট,
এটা দেখেন তো কত ভোল্ট ভাই,
ডাবল মানে 24 ভোল্ট।
24 ভোল্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওয়াট,
আচ্ছা 90 ওয়াট। এবং দেখেন ব্যাটারি ক্যাপাসিটি হচ্ছে 4.5 4 mAh, 24 ভোল্টের।
হ্যাঁ আচ্ছা
আচ্ছা 6 পিস, মানে 4000 করে 6 পিস, 4 6 24, 24 ভোল্ট।
6 পিস। আচ্ছা
এবং এখানে লেখা আছে চার্জিং টাইম 5 ঘন্টা। এবং 12 স্পিডে দিয়ে যদি চালান, এই যে 12 স্পিডে চালাচ্ছি ভাই, থাকবে 2 ঘন্টা।
আচ্ছা না দেখেন বাতাস কিন্তু সুন্দর বাতাস, এই দেখেন এই যে চুল টুল লড়তেছে, একেবারে খুব সুন্দর বাতাস।
অনেক বাতাস, অনেক। 6 ঘন্টায় 6 স্পিডে চলবে 3 ঘন্টা, 3 স্পিডে চলবে 6 ঘন্টা, 1 স্পিডে চলবে হচ্ছে আপনার 8 ঘন্টা।
6 স্পিডে চলবে 3 ঘন্টা, 8 ঘন্টা, রাইট।
এখন আমার কথা হচ্ছে ভাই, এই জিনিসটা যদি ওইরকম ভালো না হইতো, এটা তো এত গ্র্যাভিটি করে কথা বলার থাকতো না আমার।
না না না,
আচ্ছা, এখন এই যে চার্জিং সোলারে যে চার্জ করবেন, এই যে দেখেন অপশন দেওয়া আছে।
হ্যাঁ এই দেখেন এখানে সোলারের কিন্তু চার্জিং পয়েন্টটা কিন্তু দেওয়া আছে।
এবং নর্মাল যে এয়ার কুলারগুলো আছে ওই এয়ার কুলারের মতো এটার মধ্যে হানিকম প্যাড দেওয়া আছে তিন সাইডে।
আচ্ছা, মানে সব কিন্তু সেম, শুধুমাত্র আগেরটা ডাইরেক্ট লাইন ছাড়া চলতো না, আর এখন কিন্তু আপনার ব্যাটারিতে চার্জে চলবে।
আপনি চাইলে এই চার্জে রেখেও সেম, হ্যাঁ চলবে।
ভাই কয় ঘন্টা চলবে?
কারণ কি, এই যে বলে তো দিলাম, 12 স্পিডে চলবে 2 ঘন্টা, 6 স্পিডে চলবে 3 ঘন্টা, এইভাবে চলবে।
কত জানি? আচ্ছা আচ্ছা, ওকে,
প্লাস যদি আবার বলেন যে না আপনি এটা কি 100% ইভাপোরেটিভ, হ্যাঁ এই দেখেন এসির থেকে আপনার বিদ্যুৎ বিলটা বেশি বাঁচাবে।
হ্যাঁ, ইভাপোরেটিভ, ইভাপোরেটিভ।
হ্যাঁ
আচ্ছা, মানে ইভাপোরেটিভের সিস্টেমটা করা আছে,
হ্যাঁ সবকিছু করা আছে। প্লাস এই যে দেখেন রিমোট কন্ট্রোল সিস্টেম, AC DC ডাইরেক্টও চলবে, চার্জও হবে, আবার কপার মোটর 85% এনার্জি সেভিং, 12 ঘন্টা হচ্ছে আপনার ঘরটা শীতল থাকবে।
শীতল লাগবে থাকবে। আচ্ছা,
এবং এটা কিন্তু হচ্ছে 100% ডিজনি ইটালিয়ান ব্র্যান্ডের, এবং এখানে লেখাই আছে রিচার্জেবল।
এখন কি গ্যারান্টি ওয়ারেন্টি আছে?
গ্যারান্টি ওয়ারেন্টি অবশ্যই থাকবে ভাই।
আচ্ছা, এটা কত দিনের?
এটা 5 বছর সার্ভিস ওয়ারেন্টি আছে।
5 বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে।
জি, 5 বছর সার্ভিস ওয়ারেন্টি। আর এই দেখেন এই যে লাইন ছাড়া এয়ার কুলার চলতেছে, এই দেখেন, দেখছেন গেঞ্জি কিভাবে উঠতেছে, এই দেখেন।
কোনো প্রকার তার ছাড়াই কিন্তু কারেন্ট চলতেছে, ও সরি মানে এয়ার কুলার চলতেছে। না না, অনেক বাতাস। আচ্ছা, এই চার্জিং সিস্টেম হয়ে ভালো হয়েছে, কারণ এয়ার কুলারগুলো এখন হয়তো বা মানুষ অনেক কিনবে আমার মনে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, না আবার এই না না কেনার জন্য না ভাই, আমি কি আসছি এখানে বিক্রি করতে?
হুম
আজকে একটা কথা ভাইঙ্গা দেওয়ার জন্য আসছি, এটা একটু জোর গলায় বলি।
হুম
এয়ার কুলার কিনলে যদি ভিসাই হইতো, অনেকে কমপ্লেন কমেন্ট, এয়ার কুলার যদি কিনলে ভিসাই হইতো, বাংলাদেশের মতো লোক অত পৃথিবীতে কারো কাছে নাই।
হুম হুম
আমরা ফাও পাইলে আলকাতরাও ছাড়ি না, রাগ করেন না, কথাটা আপনার উদ্দেশ্য বললাম, আমার উদ্দেশ্য বলছি।
না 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 না, রাইট,
ফাও পাইলে যারা আলকাতরা ছাড়ে না, তারা আবার 20,000 টাকার এয়ার কুলার কিনে যদি ভিসা পাইতো, তারা আবার বিদেশে না লাগাইতো নি। এয়ার কুলার বাংলাদেশ শর্ট পড়ে যেত, কোটি কোটি মানুষের ঘরে এয়ার কুলার থাকতো, ঋণ করে হলো এয়ার কুলার।
না লাগাইতো, রাইট রাইট।
কিন্তু কই থেকে কোন এক প্রতিবেদন দেখছে, কোন এক কাস্টমার কোন আজে বাজে প্রোডাক্ট কিনা ধরা খাইছে, কি রিভিউ দিছে, কান্না কার শ্বশুর বাড়িতে ভিসা হ্যাঁ না হ্যাঁ, মানে ওইগুলি নিয়ে বাঙালিরা দৌড়ায় বেশি, মানে চিলে কান নিয়ে গেছে, কান্না ধরে চিলের পিছিয়ে দৌড়ে গেছে।
আচ্ছা, এখন এটা দাম কিরকম? না আসলে এরকমই যদি হইতো তাহলে তো এয়ার কুলার এত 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 পিস কোম্পানি বানাইতো না।
এক কথাই বলে দিছি ভাই, এক কথাই বলে দিছি, বাঙালি মানুষ ফাও ফাইলে আলকাতরাও ছাড়া না। এই লোক যদি মনে করেন এয়ার কুলার কিনলে ভিসা হইতো, আমার এই দোকানে আমার এতক্ষণে মাইরা ধরে হইলো এয়ার কুলার নিয়ে যেত।
রাইট রাইট। এখন যাই হোক, যার যেটা বোস দাড়ি কেটে রাখে মোস, ওইটা কোনো কথা না।
শেষ কথা রাখে মোস।
এখন ঘটনা হইলো ভাই দাম কমাই দিন।
উচিত কথা কইলে মাঝি নাও থেকে নাই মাঝাও, উচিত কথা কইলে এই কথাটা কয় মানুষ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাইট।
উচিত মানুষের তিতা কথা, আমার কথা তিতা লাগতে পারে, তিতা লাগলেও কিছু করার নেই ভাই।
এখন দাম কি বেশি?
কি মাত্র 21,500 টাকা ডাইরেক্ট এয়ার কুলারের দামে, ফাইনাল রেট, আবার ডেলিভারি ফ্রি।
দাম দাম এগুলো ফাইনাল, Delivery free.
জি
মানে এখন ডাইরেক্ট কারেন্টে যারা চলতো সেটা চার্জে পাচ্ছেন, দাম কিন্তু সেম।
সেম, এই যে চার্জ হচ্ছে একটা, আর একটা এই যে চার্জে চলতেছে, এটা 25 লিটার সাইজ।
এটা কয় লিটার? 25 লিটার সাইজ হবে।
জি
আচ্ছা, তাহলে কথা বাড়াবো না, 21,500 টাকা দাম তো বলেই দিছেন।
হ্যাঁ, আবার এটার বড় একটা আছে, ওইটাও দেখাই দিই, এই যে সাইজটা বলে দিব।
কত লিটার?
এটা হচ্ছে 30 লিটার, এটা প্রাইস পড়বে 23,500, ডেলিভারি ফ্রি।
30 লিটার,
হ্যাঁ,
23,500 টাকা। আচ্ছা, এইবার চলে আসি ভাই যে আপনার মিনি আইপিএস এ
যেটা মানুষ বেশি দরকার।
দরকার। হ্যাঁ,
আচ্ছা, এই মিনি আইপিএসটা কমেন্ট অফ করে দিয়েছেন না, এখন কমেন্ট বললো কিন্তু নিব না আমি।
এখন কমেন্ট অফ। আচ্ছা,
আচ্ছা, এখন এখানে যে দুইটা সেট আপ আমাদের কাছে, এই ফ্যান, এই আইপিএস, এই লাইট, এই তিনটার প্যাকেজ কত জানেন?
কত?
হার্ট ব্রেকিং দাম দিব, যে না কিনতে পারবে হৃদয়টা ভাঙা গুঁড়া গুঁড়া হয়ে যাবে তার।
আচ্ছা
মাত্র 4300 টাকা, মাত্র 4300।
আচ্ছা,
1 2 3, একটা ফ্যান, একটা আইপিএস, একটা লাইট,
একটা ফ্যান, একটা ফ্যান, একটা আইপিএস, একটা লাইট। ও মানে তো একে সবার সাধ্যের ভেতরে, কারেন্ট ছাড়াই 5 ঘন্টা ঠান্ডা বাতাস।
সবার সাধ্যের ভিতরে দিয়ে দিলাম। বেকার। আরে 5 ঘন্টা না দেখ, 4 ঘন্টা চলবে কিনা এই ফ্যান আর এই লাইট সেটা দেখেন আগে, দেখে আমার কাছে আসে না।
আচ্ছা, 2 ঘন্টা হলেই এনাফ।
ওটা তো আসেই, মানুষ তো খুশি হয়ে যাবে। 4 ঘন্টা পেলে তো আমি আরেকটা কিনে নিই, যদি এই দামে না পাই।
রাইট রাইট। তারপরে এটা মিনি একটা আইপিএস।
হ্যাঁ
আচ্ছা, শুধুমাত্র আইপিএস যারা কিনবে তারা কত?
হ্যাঁ, 3000 টাকা, মাত্র 3000।
মাত্র 3000 টাকা হলেই আপনারা কিন্তু আইপিএসটা নিতে পারবেন।
আচ্ছা, আর এখন ওই যে আরেকটা প্যাকেজের কথা বলি, সেটা হচ্ছে এই একটা ফ্যান, ভাই আমার লাইট লাগবে দুইটা, দুই সেট আপ।
হ্যাঁ, হুম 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 হুম
যদি দুই সেট আপ দিয়ে নেন, এক সেট আপের দাম বলছি 4300, দুই সেট আপের দাম পড়বে হচ্ছে আপনার 4950 টাকা।
হুম
5000-এর নিচে দিলাম।
4950।
এখন বলতে পারেন 50 টাকা 5000-এর নিচে দিলেন কেন? আরে ভাই 5 মানে কি, 5-এর ঘরে গেছেন, আমি তো 5-এর নিচে রাখছি আপনাকে।
রাইট রাইট, ওকে। এখানে আরেকটা ফ্যান দেখতে পাচ্ছি, এটা দিয়ে নিলে
4950। হ্যাঁ, এটা দিয়ে যদি নেন একটা ফ্যান, একটা আইপিএস, একটা লাইট, দাম পড়বে 4800 টাকা, 5000 টাকার নিচে।
5000 টাকা নিচে। আচ্ছা, আপনি বলছিলেন যে 10,000 টাকা নিচে থাকবে প্রাইস, এখন এটা এখন 5-এর নিচেই হয়ে গেছে।
এর মধ্যে 5-এর নিচে দিয়ে দিছে। হ্যাঁ,
এখন ঠিক আছে, দাম আমার কাছে ঠিকঠাক মনে হয়েছে, বাট দর্শকরা এটার
এটা বাতাসটা একটু দেখাই দিয়ে যাওয়ার সময়।
আচ্ছা, দর্শকরা বলবে যে আসলে এটা 4950 টাকা দাম আপনাদের কাছে কি মনে হয়েছে?
এটা বাতাসটা অনেক বেশি না ভাই?
হ্যাঁ হ্যাঁ, আপনাদের কাছে কম মনে হয়েছে না বেশি মনে হয়েছে একটু কমেন্ট করে আমাদেরকে জানাবেন।
ওই যে ওইটাই তো বললাম ভাই, হার্ট ব্রেকিং দাম দিয়ে দিছে ভাই, আজকে এই দামে যে না কিনবে।
আসলে দামটা কিন্তু মোটামুটি আমার কাছে ঠিকঠাকই মনে হয়েছে।
হ্যাঁ, এই
তো দর্শক এটা নিয়ে নেবেন। এখন যারা ঢাকার বাইরে থেকে নিবে অ্যাডভান্স করতে হবে কত?
সর্বনিম্ন 500 টাকা অ্যাডভান্স করতে হবে আমাকে মাল হাতে পাওয়ার পর।
আর বাদ বাকি টাকা মাল হাতে পারবো।
আবার অনেক, এটা কিন্তু ফেক অর্ডার এড়ানোর জন্য বলছি ভাই, অনেকে ফেক অর্ডার করে ভাই, ক্যাশ অন ডেলিভারি দেন আমি তো মাল উঠাবোই, বহুত এরকম দেখছি ভাই, অনেক সমাজসেবক লোক দেখছি ভাই, 8 দিন 10 দিন ঘুমায় থাকে অর্ডার করার পরে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, রাইট,
500 টাকা যে দিবে তার একটা জ্ঞান হুঁশ থাকবে, কারণ সে তো মাল নিবেই, সে তো মাল নিবেই।
এটা জামানত। হ্যাঁ,
আমার তো শোরুম ভাই, আমি তার মনে করেন যে কাঠপুটিতে বসে মাল বেচতে বসি নাই, গাছতলায় বসি নাই মাল বেচতে, শোরুম আমার, আসেন শোরুমে।
না না না, ওকে। যারা সরাসরি শোরুমে চলে আসবেন তারা চলে আসবেন, কিন্তু দেখেন এই যে এখানে নাম্বার দেওয়া আছে অনেকগুলা, ইমো এবং হোয়াটসঅ্যাপ করা আছে।
হ্যাঁ, হোম অ্যাপ্লায়েন্স বিডিতে। এই যে এটা ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, বিকাশ নগদ করা আছে, স্ক্রিনে আরেকটা নাম্বার দেওয়া আছে, ওইটাও হোয়াটসঅ্যাপ ইমো।
আচ্ছা, এটা কিন্তু ডিলার পয়েন্টে দেখেন, dealer point, Dhaka New Market City Complex, Biswas Builders building এ নিচতলাতে চলে আসবেন।
ডিলার পয়েন্ট আমরা Miyako company. হ্যাঁ, নিচতলাতে
হোম অ্যাপ্লায়েন্স বিডি নামে ওনাদের শপ নাম্বার হচ্ছে 81 নাম্বার শপে চলে আসবেন।
81 নাম্বার। হ্যাঁ,
এই গরমে কারেন্ট ছাড়াই 4-5 ঘন্টা আপনারা ফ্যান চলবে, লাইট জ্বলবে, নন স্টপ কিন্তু আপনারা চলতে পারবেন।
আর এই যে এটার প্রাইস তো বলে দিয়েছি 4800 টাকা, একটা ফ্যান, একটা আইপিএস, একটা লাইট।
হ্যাঁ,
যদি আরেকটা লাইট কেউ অ্যাড করে নিতে চান, যেমন এখানে তো আমি প্রথমে দেখাই দিয়েছি তিনটা পোর্ট, এই যে তিনটা লাইন এখানে
হ্যাঁ, এখানে তিনটা জিনিস একসাথে আপনারা চালাতে পারবেন।
চালাইতে পারবেন। কেউ যদি একসাথে তিন পোর্টেরটা নেন, মানে দুইটা লাইট একটা ফ্যান চালাবেন, তাহলে এইটার প্রাইস পড়বে হচ্ছে 5600 টাকা একটা লাইট সেট আপের বেশি কারণে।
আচ্ছা, ওকে, তো এই হচ্ছে ব্যাপার।
এই হচ্ছে প্রাইস।
তো যাদের প্রয়োজন, আসলে এটা সবারই প্রয়োজন, তো যাদের প্রয়োজন দ্রুত নিয়ে নেবেন। সবাই ভালো থাকবেন।
ভাই আনসিজনাল বিজনেস করতেছে, রাগ করেন না, এটা সিজন, রাগ করেন। আজকে যেই গরম, এই গরম যদি টানা 20 দিন থাকে, কোম্পানি আমার মার্ডার করে ফেলাইব দামের দিক দিয়ে, তখন আমি কিছু করতে পারবো না।
অস্থির গরম, রাইট রাইট। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইমন ভাই, তাহলে আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
ওকে।